আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো অনেক বেশি ভালো আছি। কালকে বাবুলেনে গিয়েছিলাম মেয়েদেরকে নিয়ে, তো ওখানে গিয়ে আমার এক মানে বিশাল পছন্দের একটা মানুষের সাথে দেখা হয়ে গিয়েছিল। আমি ওনার ব্লগ অনেক দেখি, আমার অনেক ভালো লাগে, হুমায়রা আপু। তো ওনার সাথে আমার দেখা হয়, মানে খুব ভালো লাগে। আর উনি খুব ভালো একটা মানুষ, মানে ভিডিওতে যেমনটা দেখা যায় বাস্তবে তার থেকে অনেক ভালো একটা মানুষ। তো আমরা বাবুলাইনে যাই, আর বাবার ছুটি ছিল, তো ছুটির দিন আমরা ঘোরাঘুরি করি, তাই মেয়েদেরকে নিয়ে বন্ধ থাকার কারণে ওর বাবা বাবুলাইনে নিয়ে যায়। তো মেয়েরা তো অনেক খুশি, আর আমারও মানে খুব ভালো লাগে। আর বাবুলাইনে ঢুকে আমার মুডটা মানে খুবই ভালো হয়ে যায়। আমার হুমায়রা আপুর সাথে দেখা হওয়ার পর অনেক ভালো লাগে। আমি ফার্স্টে মানে আনইজি ফিল করছিলাম যে উনি কথা বলবে কি না, মানে তারপর আমি নর্মালি গিয়ে জিগালাম যে আপু আপনি ব্লগ করেন না? তো আপু মিষ্টি হাসি দিয়ে বললো হ্যাঁ। আমি বললাম আপু একটু ভিডিও করব। তো উনি স্বাভাবিকভাবে বললো যে আচ্ছা ঠিক আছে ভিডিও করা যাবে। তো ওনার সাথে কথাবার্তা বললাম, আমার খুবই ভালো লেগেছে। তো মানে এই জন্য আরও বেশি ভালো লাগছিল। মেয়েরাও অনেক খুশি ছিল, ওরা বাবুলেনে আসলে অনেক খুশি হয়। তো ওর বাবা ওদেরকে খুশি করার জন্যই বাবুলেনে নিয়ে গিয়েছিল। তো আফরামণি যেহেতু এখন মাদ্রাসায় ভর্তি হয়ে গিয়েছে, তো ওর প্রতিদিনই মাদ্রাসায় যেতে হয়। তো অফ ডে থাকার কারণে ও অনেক এনজয় করছিল। তারপর এই জায়গায় ড্যান্স শুরু হয়ে গিয়েছিল। তো আফরামণি এই জায়গায় আছে, মাহিয়াত মণিকে আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপর ভিডিও অফ করে আমার ওকে খুঁজতে মানে যেতে গিয়ে দেখি ড্যান্স শেষ। তারপর এই জায়গায় বাবুরা আবার খেলাধুলা শুরু করে দিয়েছিল। তো মাহিয়াত মণি মানে এই খেলাটা অনেক পছন্দ করে, তো ওই জায়গায় যতক্ষণ ছিল তো ওটা দেখা মানে খেলতেছিল, আরও খেলা খেলতেছিল, ও ওর মতন খেলা করছিল। তারপর আফরামণি এই জায়গায় বসেছিল, ও বিয়ারে উঠবে। ও মানে এই বিয়ারে ওঠার জন্য ওর বাবাকে বারবার বলছিল, তো ওর বাবা তারপর টিকিট কেটে দেয়। আর এই তো ও বসে পড়ে বিয়ারে ওঠার জন্য। মাহিয়াত মণি এতটাও বোঝে না মানে এটা কি, তো ও তো ওঠার জন্য মানে পাগলামি করে না। তা আফরামণি আবার এটা বোঝে, তো তাই ওর বাবাকে বারবার বলছিল। গতবারও মানে যাওয়ার পরে উঠেছিল, তো এবারকাও উঠে পড়েছে। আর এই তো মাহিয়াত মণি এই জায়গায় খেলা নিয়ে ব্যস্ত। তারপর আমাদের বাবুলেনের সময় শেষ হয়ে যায়, মানে তার কিছুক্ষণ আগে আমরা বের হয়ে যাই খাওয়া দাওয়া করার জন্য, কারণ আমাদের সবারই একটু ক্ষুধা লেগে গিয়েছিল। তো আমরা চলে যাই ফুড কোর্টে, এটা নতুন হয়েছিল আর কি। তো ওর বাবা আমাদের জন্য খাবার অর্ডার দিতে চলে গিয়েছিল। তারপর এক এক করে আমাদের সব খাবারগুলো এসে পড়েছিল। ওর বাবা যা যা অর্ডার দিয়েছিল, তো খাবারগুলি অনেক ইয়াম্মি ছিল, আমরা অনেক এনজয় করে খাচ্ছিলাম আর কি সবাই মিলে। আর সবারই অনেক হালকা পাতলা ক্ষুধা লেগে গিয়েছিল। তো এই তো আফরামণি আবার এই খাবারটা অনেক পছন্দ করে, তো ওর মতন খাচ্ছিল, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তারপরেই তো মাহিয়াত মণি ও কামড় দিয়ে দেখে চিজ বাড়ে নাই, তো আমাকে বলতেছিল আমারটা নাই। তারপর আমি দেখিয়ে দিলাম। এই তো এখন ও মানে বের করবে।
তো আফরামুনির আবার এটা অনেক পছন্দের, আমারও এটা অনেক ভালো লাগে। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষের দিকে আমরা চা আর সিঙ্গারা অর্ডার দিই। চাটাও মজার ছিল আর সিঙ্গারাগুলো খুবই ভালো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাব। আর I hope আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে আর কি। আর যদি ভালো লাগে তো কষ্ট করে লাইক, কমেন্ট এবং শেয়ার যদি পারেন দিয়ে। আল্লাহ হাফিজ।